আজকের গল্প জীবন যুদ্ধ। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি জীবন যুদ্ধ পর্ব তৃতীয়। অর্পিতা আলাপনবাবুকে বলে, বাবা তুমি আর কষ্ট পেও না, কপালে যা আছে তাই হবে। এইদিকে অভিরূপ নতুন ধুতি পাঞ্জাবি পরবে, কিন্তু ধুতি পরতে পারছে না, তাই নাপিতের খোঁজ চলছে। আজ অভিরূপ স্যারের বিয়ে, তাই কোম্পানির স্টাফরা ঘরের ভেতরে ও বাইরে ভিড় জমে যায়, তাই ঘরের ভিতরে ঢোকা যাচ্ছে না। সবাই খুব মজা করছে, হাসি তামাশা চলছে। কিছু স্টাফ এসে অভিরূপের কাছ থেকে টাকা নিয়ে যায়, আরও বাজি আনতে হবে। এর মধ্যে একটা বাচ্চা মেয়ে এসে বলে, আমাকে অর্পিতাদি পাঠিয়েছে, পাত্র কেমন তা আমি দেখব। অভিরূপের স্টাফরা আগেই বলে রেখেছে, স্যার আজ আমরা মজা করব, আপনি কিছু মনে করবেন না। ব্যাস, এই সুযোগ সবাই বাচ্চা মেয়েটাকে ঘরে আসতে দেয়। কালু নামে এক স্টাফকে দেখিয়ে বলে, এটা পাত্র। বাচ্চা মেয়েটা নাক বেঁকিয়ে চলে যায়। পাত্রী অর্পিতার ঘরে বাচ্চাটা দৌড়ে ঢোকে। সবাই বলে, কিরে পাত্র কেমন দেখে এলি? মেয়েটা বলা শুরু করলো, গলায় একটা মালা পরে বসে আছে, মাথায় বড় একটা টাক বেটে করে, মাথার চুল পাকা, আমাকে দেখে বড় বড় দাঁত বার করে হো হো করে হাসলো। আমি ভয় পেয়ে গেছি। সবাই বলল, কালু এবার মুখটা বন্ধ কর, কিছুক্ষণ পর তোর বিয়ে হবে। জানো, পাশে একজন বসেছিল, সবাই স্যার স্যার বলছিল। তাকে দেখতে খুব সুন্দর, লম্বা, মাথার চুল কার্তিক ঠাকুরের মতন। আমি তাকে বললাম, ওই কার্তিক ঠাকুর লোকটা, তোমার বিয়ে হয়েছে? কার্তিক ঠাকুর মিষ্টি হেসে বলল, না, কিন্তু কেন? আমি বললাম, তুমি আমার অর্পিতাদিকে বিয়ে করো, তোমাকে মানাবে। আমি বললাম, তুমি কি মাস্টারমশাই? এরা স্যার বলছে। আমাকে বলল, এরা আমার স্টাফ, আমার একটা কোম্পানি আছে, তাই আমাকে স্যার বলছে। আমাকে বলল, আমার ছোট মা, তুমি বাইরে গিয়ে দেখো, আমার বাবা আদিত্য রায় বাইরে আছে, তুমি বাবাকে তোমার পছন্দের কথাগুলো বলো। তা বাবা যদি আমার বিয়ে তোমার দিদির সঙ্গে দিতে রাজি হয়, একবার চেষ্টা করো।
এ কথা অর্পিতা বান্ধবীরা শুনে চমকে ওঠে। বাচ্চাটাকে বলে, এত পাকা পাকা কথা বলতে গেলি কেন? বাচ্চা মেয়েটা বলে, ও মা, আসল কথাটা তো বললাম না। সবাই একসাথে বলে উঠল, আসল কথা মানে কি কথা? আবার বলা শুরু করলো, আমি আদিত্য রায় আঙ্কেলকে সব কথা বললাম, শুনে বলল কিন্তু অনেক দেরি হয়ে গেছে। ওই নতুন টাকমাথা বরটা আমার নাম জিজ্ঞাসা করে। আমি বললাম, তোমাদের বর আমার পছন্দ হয়নি, তাই আমার নাম বলবো না। অর্পিতা বলে, এই পরিস্থিতিতে আমাকে বিয়ে করতে রাজি হয়েছে, এটা বোঝা যায় তিনি বড় মনের মানুষ, আমার কাছে উনি ভগবান। অর্পিতাকে আদিত্যবাবু গলার হার দিয়ে আশীর্বাদ করে। আলাপনবাবু বন্ধুকে বলে, আদিত্য, এত তাড়াতাড়ি পাত্র পেলি কোথায়? আদিত্যবাবু একটু হেয়ালি করে বলে, এ পাত্র আমায় কোনোদিন না বলবে না। পুরোহিত মশাই বিয়ের মন্ত্র অনর্গল আওড়াচ্ছে, বলে, এবার পাত্রকে বিয়ের পিঁড়িতে বসতে বলুন, আশীর্বাদটা সেরে ফেলুন। জোরে জোরে বাজি ফাটছে, সানাই বাজছে। এবার সবাই অভিরূপকে নিয়ে এসে বিয়ের পিঁড়িতে বসায়। অর্পিতা মাথা নিচু করে বসে থাকে। আলাপনবাবু পাত্রকে আশীর্বাদ করতে গিয়ে চমকে ওঠে, জোরে চিৎকার করে বলে, এ তোমরা কাকে নিয়ে এসেছো? বলে কেঁদে ফেলে। অর্পিতা আগেই শুনেছে পাত্রের বিবরণ, তাই চুপ করে মাথা নিচু করে থাকে। আলাপনবাবু নিজের বন্ধুকে বলে, আদিত্য, এটা তুই কি করলি? আমাদের বন্ধুত্ব এইভাবে প্রতিদান দিলি? আলাপনবাবু নিজের মেয়েকে বলে, দেখ অর্পিতা, মুখ তুলে দেখ, সামনে কে বসে আছে। অর্পিতা মাথা না তুলে বলে, বাবা, ওনাকে যেমনই দেখতে হোক, আমার কাছে উনি ভগবান। আলাপনবাবু বলে, ওরে একবার দেখ। বাচ্চা মেয়েটা অর্পিতার কানে কানে বলে, দিদি, তোমার সামনে সেই কার্তিক ঠাকুর বসে আছে, দেখো না। উপস্থিত সবাই হাসতে থাকে। এবার অর্পিতা মাথা উঁচু করে দেখে অভিরূপ রায়। অবাক হয়ে বলে, আপনি? অভিরূপ বলে, হ্যাঁ আমি। আমাকে বিয়ে করতে আপনি রাজি না? তাহলে উঠে পড়ি। অর্পিতা বলে, না না, আমি রাজি। সবাই হাসতে থাকে। অর্পিতা বলে, কিন্তু পিচকু মানে ও বলছিল। হঠাৎ করে একজন বলে উঠল, বৌদিমণি, আমি কালু, মজা করছিলাম, আমাদের স্যারের বিয়ে, তাই ক্ষমা করবেন। বিয়ের পর্ব এইভাবেই মিটে যায়।
অভিরূপ অর্পিতার বিয়ের পর্ব শেষ হলে প্রণাম করে আদিত্যবাবুকে বলে, অর্পিতা মা, তোকে আমার ছেলে অভিরূপের বউ করে নিয়ে যাব, তাই অনেকদিন আগে ভেবেছিলাম, কিন্তু তোর বাবা আমাকে না জানিয়ে সব কিছু ঠিক করে ফেলে। যাই হোক, এখন সব ঠিক আছে। অভিরূপের বাড়িতে বউ ভাতের আনন্দ ও খাওয়া দাওয়ার অনুষ্ঠান প্রায় 10 দিন ধরে চলতে থাকে। কয়েকটা বছর পর একটা খুশির খবর, অভিরূপ অর্পিতার একটা পুত্র সন্তান জন্ম নেয়। একটা বড় অন্নপ্রাশন করা হয়। দাদুদের আদরের নাতি নাম রাখে রাজীব। খেলার সাথী দুই দাদু ও শরৎ। এইভাবেই কয়েকটা বছর খুব তাড়াতাড়ি কেটে যায়। রাজীব স্কুলে ভর্তি হয়। দাদুর ইচ্ছা ছেলে অভিরূপের মতন তার একমাত্র নাতি রাজীবও ইঞ্জিনিয়ার হোক। তাই কলকাতার নামকরা স্কুলে ভর্তি করা হয়। রাজীব এখন ক্লাস 8-এ পড়ে। এখন থেকেই মাঝে মাঝে দাদু আদিত্যবাবু ও আলাপনবাবুদের সঙ্গে কোম্পানিতে যায়। রাজীবের ভালো লাগে কোম্পানির মেশিনগুলো চলা দেখতে, কত জিনিস তৈরি হচ্ছে, ঘন্টার পর ঘন্টা কারখানায় থাকতেও ভালো লাগতো। অভিরূপ মিস্টার রায়কে বলে, মিস্টার রায়, আপনি রাজীবকে লক্ষ্য রাখবেন, সারাদিন কি করে। আদিত্যবাবু ও আলাপনবাবু দুজনে এখন কোনো কাজ নেই, মাঝে সাঝে এসে দেখাশোনা করা ও অ্যাডভাইস দেওয়াই হলো কাজ। রাজীবের একটা অভ্যাস হলো এক একদিন এক একটা মিস্ত্রির সঙ্গে সময় কাটানো, দুপুরে কর্মীদের সঙ্গে ক্যান্টিনে খেতে যাওয়া, সবার সঙ্গে কথা বলা, কে দাদা কে কাকু, সবাইকে নিজের পরিবার এর সদস্য মনে করা। সন্ধ্যায় রাজীব অভিরূপকে বলে, বাবা টাকা দাও, রেস্টুরেন্টে খেতে যাব। অভিরূপ ছেলের হাতে অল্প কিছু টাকা দেয়। রাজীব টাকাটা গুনে বাবার মুখের দিকে তাকায়। অভিরূপ ছেলেকে বলে, দাদু আর তুই তো হয়ে যাবে। রাজীব বলে, সঙ্গে আরও চারজন আছে। অভিরূপ জানে রাজীব যেদিন কোম্পানিতে আসবে সেই দিন রাতে খাওয়া কোনো রেস্টুরেন্টে, সঙ্গে 3-4 জন কর্মচারী থাকবেই।
আজ সকাল সকাল রাজীব বাবার গাড়িতে করে কোম্পানিতে চলে আসে। সকালে ক্যান্টিনে টিফিন করে নেয়। একজন মিস্ত্রিকে কিছু একটা ইনস্ট্রাকশন দিচ্ছে, মনে হয় একটা কিছু করছে। বাড়ি থেকে একটা পেপারে ড্রয়িং করে এনেছে। এইভাবেই আজ 3 দিন হলো। আজ একটা কিছু বানানো শেষ হলো, তা আজ পরীক্ষা করবে। মিস্টার রায় অভিরূপবাবুর চেম্বারে ঢুকে বলে, স্যার আপনি একবার ওয়ার্কশপে যাবেন? অভিরূপবাবু বলে, কোনো মেশিনের সমস্যা হচ্ছে? মিস্টার রায় বলে, না স্যার, আপনার ছেলে রাজীব একটা মেশিন বানিয়েছে, চলুন দেখে আসি। অভিরূপবাবু বলে, রাজীব বাচ্চা ছেলে, স্কুলে পড়ে, এটা ইঞ্জিনিয়ারদের কাজ, অত সহজ না। সবার সামনে নতুন মেশিনটা চালু করা হয়। এটা একটা পালিশ মেশিন, খুব কম সময়ে পালিশ হয়ে যাবে, সময় কম লাগবে, পরিশ্রমও কম লাগবে। মিস্ত্রি বলে, স্যার আপনার ছেলে আমাকে যেমন বলেছে আমি সেইভাবেই সেটিং করেছি। মিস্ত্রি আরও বলে, স্যার আমাদের রাজীবদা ছোট হলে কি হবে, কয়েকদিনেই এই মেশিনটা বানিয়ে ফেলেছে, এই দেখুন ড্রয়িং। স্যার মেশিনের ব্যাপারে রাজীবদা যা বলতে পারে আমরা এত বছর কাজ করেও জানি না। অভিরূপবাবু সন্তানের এই রকম প্রশংসা শুনে গর্ব অনুভব করে, মুখে বলে, very good, well done my boy. Abhirup Babu mister রায়কে বলে, আমার টেবিলে ওটা পাঠিয়ে দিন, আমি মেশিনের ড্রয়িংটা করে দেব। এই আনন্দে সবার জন্য পরের দিন কোম্পানির ক্যান্টিনে স্পেশাল অনেক রকম খাবারের ব্যবস্থা করা হয়। বাড়িতে দুই দাদু রাজীবের সব কর্মকাণ্ড শুনে অবাক। রাজীবের মা অর্পিতা ছেলেকে বলে, আমি চাই তুই তোর বাবার চেয়েও বড় হ। রাজীবের আবদার, এবার গাড়ি চালানোর পারমিশনটা দাও মা। অর্পিতা বলে, ঠিক আছে, তবে দূরে কোথাও যাওয়া চলবে না, পাশে ড্রাইভার থাকবে। অভিরূপবাবুকে রাজীব বলে, বাবা আমাদের ক্লাবে ফুটবল টুর্নামেন্টের প্রাইজগুলো স্পন্সর করো। অভিরূপবাবু বলে, যা, এবারও সব খরচ আমিই দেব, কত টাকা লাগবে বলিস? রাজীব চুপ হয়ে যায়। অভিরূপবাবু ছেলেকে বলে, এত কি চিন্তা করছিস? রাজীব বলে, আমাদের কোম্পানির লোগো দিয়ে জার্সি ও প্যান্ট হবে, বড় একটা ব্যানার, বাকি বল কেনার টাকা ও খাওয়ার টাকা, আর আমাদের কোম্পানির তৈরি প্রেশার কুকার সব প্লেয়ারকে একটা করে গিফট দেব। এতে আমাদের কোম্পানির বিজ্ঞাপন হবে, অনেক কম পয়সায় প্রচার। অভিরূপবাবু হাসে, বলে, তোর মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে রাজীব? ঠিক আছে, তোর কথা মতো কাজ হবে। নমস্কার, আমার গল্প আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।